মানুষের আসল জিনিসটা হচ্ছে আমল। কথা শোনার দ্বারা, বলার দ্বারা, জ্ঞানের দ্বারা, শিক্ষার দ্বারা কিছু হয় না, হয় শুধু আমলের দ্বারা। যদি জ্ঞানের দ্বারা হতো তাহলে ইবলিস, সে আর ইবলিস হতো না। জ্ঞান তো অনেক বেশি ছিল, কিন্তু আমল ছিল না। আল্লাহ বললেন সাজদা করো, সে সাজদা করলো না। আমল না করে তাকে ইবলিস হতে হলো, লানতি হতে হলো, অভিশপ্ত হয়ে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত এবং কিয়ামতের পরেও চিরতরে সে এবং তার সমস্ত বংশধর, তার সমস্ত অনুসারী সকলেই ঠিকানা হবে জাহান্নাম। তাই বললাম, আল্লাহ পাক আমাদের সকলকেই আমলের নিয়তে শোনার ও বলার তৌফিক দান করুন। বলনেওয়ালার মধ্যে আমল নাই, শুননেওয়ালার মধ্যে আমল নাই, সবকিছুই বেকার। আমলেই হচ্ছে গুরুত্বপূর্ণ, আমলেই হচ্ছে আমাদের এই দুনিয়ার জীবনের পরের জীবন, যেটা আখিরাতের জীবন, সেই জীবনের একমাত্র পাথেয় আমল। আর সে শুধু একটা নয়, শুধু জলসাই নয়, বরং এছাড়াও অনেক বড় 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 আমল আছে। জলসা, দুয়ার মজলিস, মিলাদ, ওলামাদের সহবত, সেই সমস্ত আমলের মধ্যে একটা অন্যতম। এছাড়াও অনেক আমল আছে। বর্তমান সময়ে কিছু সংখ্যক মানুষ যারা শুধুমাত্র জলসা করে নেওয়া, জলসায় কিছু টাকা লাগিয়ে দেওয়া, জলসার জন্য একটু মেহনত করে নেওয়া, এটাকেই যথেষ্ট মনে করে। এটা যথেষ্ট নয়। জলসার উদ্দেশ্য হলো ওলামায়ে কেরাম আসবেন, আমাদের জীবন পথে যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো নিশানদেহি করবেন, আমাদেরকে দেখিয়ে দিবেন, বুঝাবেন কোরআন হাদিসের আলোকে। আর আমরা সেই ভুলগুলো আগামী জীবনে যেন না হয় সেই চেষ্টা করব। দ্বিতীয়ত আমলের কথা বলবেন যে আমাদের জীবনে ছেড়ে গেছে, আমরা ছেড়ে দিয়েছি, করতে পারি নাই, সেই আমলগুলো আমরা করা শুরু করে দিব। দোয়ার মজলিস বা জলসা, বড় বড় বক্তা, তাদের কাছ থেকে সমাজের মানুষের এটাই শুধু চাওয়া, এছাড়া আর কিছু নাই। কোনো বক্তা, কোনো আলেম এসে আপনার গ্রামের কোনো ঢালাইয়ের রাস্তা করে দিতে পারবেন না, পুকুর আছে একটা ঘাট বানিয়ে দিতেও পারবেন না, আপনার রাস্তায় যেতে যেতে কোনো জায়গায় ব্রিজ দুর্বল হয়ে গেছে সেটাকে একটু নতুন করে রিপেয়ার করবে বা নির্মাণ করে দেবে, সেটাও তারা করবে না। তাদের কাজই হচ্ছে আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর মুখী করা, আল্লাহর কথা বলে তাদেরকে জাহান্নামের আগুন কারণ হচ্ছেন আম্বিয়াগণের ওয়ারিস, আম্বিয়াগণের ওয়ারিস। আর কি পেয়েছে না, আম্বিয়া যে জ্ঞান আল্লাহ পাক দিয়ে পাঠিয়েছিলেন, ওলামায়ে কেরামকেও আল্লাহ পাক সেই জ্ঞান দান করেছেন। আর সেই জ্ঞান গরিমা দ্বারা আম্বিয়ায়ে কেরাম যেভাবে মানুষকে ধরে ধরে জাহান্নামের আগুন করেছিলেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ওলামায়ে কেরামও একইভাবে জনসাধারণকে, নিজের জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকলেই ছিলে জাহান্নামের দোরগোড়ায়, জাহান্নামের মুখে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছি যে তোমাদের কোমরগুলোকে ধরে ধরে আমি জাহান্নাম বাঁচাচ্ছি। এই কাজ ছিল ওলামায়ে কেরামের, আম্বিয়ায়ে কেরামের কাজ। আর ওলামায়ে কেরামকে যেহেতু নবীজি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছেন আম্বিয়াগণের ওয়ারিস। ওয়ারিস হওয়ার কারণে যে কাজ আম্বিয়ায়ে কেরাম করে গিয়েছিলেন, ওই একই কাজ কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম করবেন। একই কথা জলসার মজলিসে বলবেন, একই কথা দুয়ার মজলিসে বলবেন, একই কথা মিলাদের মজলিসে বলবেন, একই কথা বড় বড় জন জনসমাবেশে বলবেন, জান্নাতের কথা, জাহান্নামের কথা, নামাজ ছেড়ে দিয়ে কি আযাব হবে, নামাজ ছাড়লে মানুষ কি শাস্তি পাবে, এই কথা, জান্নাতে গেলে জান্নাতের নিয়ামতগুলো কি কি আছে, কি অবস্থা জান্নাতীদের হবে, এই কথা। অর্থাৎ একটাই কথা, আমাদের আব্বা, আমাদের দাদু, আমাদের নানা তারাও শুনে শুনে কবর পর্যন্ত চলে গেছে, আমরা শুনছি, আমাদের পরে আমাদের সন্তানরাও শুনবে। উদ্দেশ্য শুধু একটাই, মুসলিম জাতি আল্লাহর বান্দা বান্দিরা কিভাবে আল্লাহকে চিনে নেয়, আল্লাহওয়ালা হয়ে যায়, গুনার পথ ছেড়ে নেকির পথে ফিরে আসে, এই একটাই উদ্দেশ্য। এজন্য ওলামায়ে কেরাম বারংবার আসে, দূর থেকে আনেন, নতুন চেহারা আনেন, কথা কিন্তু সকলের একটাই কথা, একই কথা, সেম কথা বলে যাবে। ও ভাইরা আমার, আমাকে আমল করতে, নিজের নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, তাদেরকে জাহান্নামের আগুন বাঁচানোর চেষ্টা করতে হবে। এই কথা আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে ঘোষণা করেছেন। আঠাশ নাম্বার পারা সূরাতুত তাহরিম, একেবারে শেষ সূরা।
আল্লাহ পাক পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বিশ্বাসীগণ, ইমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং নিজের আহলবর্গ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আমার আপনার সৃষ্টিকর্তা, আমি আপনি এই ধরা ছিলাম না, আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে অস্তিত্ব দান করেছেন, হাত দুটো দিয়েছেন, পা দুটো দিয়েছেন, চোখগুলো দিয়েছেন দেখার জন্য, বিবেক সম্পন্ন করেছেন। অন্যথায় দুনিয়ার মানুষ পাগল বলতো। হাতগুলো দিয়েছেন, পা দিয়েছেন, পা না দিলে খোড়া বলতো। সেই আল্লাহ আলামিন তার প্রয়োজন ছিল না আমাদেরকে বারংবার সতর্ক করার, বারংবার সতর্ক করার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, বলে দিয়েছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন্নাতকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। বাস বলে দেওয়াটাই যথেষ্ট ছিল। না না না, আল্লাহ শুধু বলে দিয়েই ছেড়ে দেন নাই, বরং বারংবার সতর্ক করেছেন, বারংবার বান্দা বান্দিদেরকে ভয় দেখিয়েছেন। এক দ্বারা নয়, দুজনের দ্বারা নয়, তিনজন চারজনের দ্বারা নয়, বরং এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের দ্বারা মানুষকে সতর্ক করেছেন, মানুষকে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। কোন নবী সাড়ে নয় শত বছর তবলিগ করলেন, কোন নবী একশত বছর দীর্ঘদিন তবলিগ করার পরে কেউ চল্লিশ জন মুসলমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমার আপনার বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী আমার তেষট্টি বছর হায়াতের সময় তিনিও কম কষ্ট করেন নাই, তিনিও কম চেষ্টা করেন নাই, তেনাকেও কম ত্যাগ করতে হয় নাই। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুল আম্বিয়া আশাদ্দুল আম্বিয়া বালাআন সুম্মাল আমসালু ফাল আমসাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গেছেন, ও আমার উম্মত উম্মতিরা শোনো, তোমরাও শুনে রাখো, যারা দ্বীনের তবলিগ করবে, যারা দ্বীনের দাওয়াত দিবে, যারা মানুষকে নামাজের কথা বলবে, যারা মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার কথা বলবে, তাদেরকেও জনসাধারণ তিরস্কার করবে, তাদেরকেও জনসাধারণ নিয়ে সমালোচনা করবে, তাদের পেছনে কথা বলবে, তাদের বিভিন্ন রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করবে। আমি তাদের জন্য বলছি, শুনে রাখো, আল্লাহওয়ালা যে যত বড় হবে পাক তার তত বড় পরীক্ষা নিবে। আসাদুল বালাই আল আম্বিয়া, নবীজি বলেন সব থেকে বড় পরীক্ষা যাদের হয়েছে সেই দলটা আম্বিয়াই কেরামদের দল, নবী এবং রসুলগণের দল। কোন নবীকে কুয়ায় ফেলা হয়েছে, কেউ বারো বছর জেলখানায় জীবনযাপন করেছেন, কেউ আবার আঠেরো বছর পুরো শরীরে রোগাক্রান্ত হয়ে শরীরে অসুস্থতার কারণে তাকে সমাজের মানুষ করে একেবারে গ্রাম থেকে দিয়েছে। আমার আপনার নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনাকেও কম কষ্ট করতে হয়নি, তায়েফে মার খেতে হয়েছে। মক্কায় নামাজ পড়ছেন কাবা শরীফের পাশে, মক্কার কাফেররা এসে কয়েকদিনের একটা পচা অজুড়ি আপনার নাড়ি ভুঁড়ি সেটাকে নিয়ে এসে বিশ্ব নবীর মাথায় দিয়ে দিয়েছে, মাথায় রেখে দিয়েছে। এই কষ্ট আমার আপনার নবীকে করতে হয়েছে। তো মুসলমান ভাইরা আমার, চাচারা, মুরব্বী বাবারা, যে কথা বলছিলাম, ওলামায়ে কেরামকে আল্লাহ পাক এই দায়িত্ব দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব দিয়েছেন যে আমার পরে যেহেতু আর কোন নবী আসবে না, তাই ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে আমার উম্মত উম্মতিদেরকে আল্লাহর কথা বলা, আল্লাহর দিকে ফিরিয়ে আনার চেষ্টা করা। এর এই দায়িত্ব ওলামায়ে কেরামদের পরে আল্লাহ পাক প্রত্যেকটা গার্জেনকে দিয়েছেন, প্রত্যেক পিতাকে দিয়েছেন, প্রত্যেক মাতাকে দিয়েছেন, প্রত্যেকটা ঘরের যে হেড তাকে দিয়েছেন। সেই ঘোষণাই কোরআন শরীফের আঠাশ নাম্বার পারা সূরাতুত তাহরীমের মধ্যে আল্লাহ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, নিজের আহলবর্গ, তোমার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কেন বাঁচাতে হবে শোনো, জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের মতো নয়।
জাহান্নামের আগুনের দুনিয়ার আগুনের সাথে তুলনাই করা মূর্খামি, তুলনা হয় না। সেই জাহান্নামের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে রেখেছি, যারা জাহান্নামের রক্ষী হিসাবে, দ্বার রক্ষী হিসাবে কাজ করছে। এমন ফেরেশতা যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে না, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলে দেয় তারা সেটাই করে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আমি একদল ফেরেশতা জাহান্নামের মধ্যে রেখেছি। সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন তাদের সংখ্যা হচ্ছে উনিশ। উনিশ জন ফেরেশতা যারা জাহান্নামের দেখভাল করে, যারা জাহান্নামের দরজায় থাকে, জাহান্নামের সমস্ত কাজকর্ম যা আছে সেগুলো করে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ, এমন ফেরেশতার দল যাদের হৃদয়গুলো বড় কঠিন, পাষাণ হৃদয়, দয়া মায়া বলতে তাদের মধ্যে নাই, এমন ফেরেশতাদেরকে আমি জাহান্নামের মধ্যে নিয়োগ করেছি। তাই আমার বান্দা বান্দেরা, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, নিজের আহলবর্গকে বাঁচাও। কি থেকে বাঁচাও? নারা, আগুন থেকে বাঁচাও। সে আগুনটা হচ্ছে জাহান্নামের আগুন। ও মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরামের মজলিসে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই আয়াতটা নাযিল হলো, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তার ছেলে আব্দুল্লাহ, হযরত উমরের ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে আব্দুল্লাহ বড় বুদ্ধিমান। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, কু আনফুসাকুম, নিজেকে জাহান্নাম জাহান্নাম থেকে বাঁচাবো এটা বুঝতে পারলাম, ওয়া আহলিকুম, আহলবর্গকে কিভাবে বাঁচাবো এটা বুঝতে পারলাম না। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবো এটা তো বুঝতে পারলাম, সহজ ব্যাপার, ভালো কাজ করব, খারাপ কাজ করব না, নামাজ পড়ব, আল্লাহর বিধিবিধানকে ফলো করব। কিন্তু আহলবর্গ, আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, তাদেরকে কিভাবে আমি জাহান্নাম থেকে বাঁচাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আব্দুল্লাহ, তুমি যখন নামাজ পড়বে তোমার বাড়ির সদস্যদেরকে নামাজ পড়ার জন্য বলবে। তুমি যখন রোজা রাখবে বাড়ির সদস্যদেরকে রোজা রাখার কথা বলবে। তুমি সত্য কথা বলো তাদেরকেও বলবে সত্য বলতে। তুমি মিথ্যা পরিহার করো তাদেরকেও বলবে মিথ্যা ছেড়ে দিতে। যে কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন করার জন্য বলেছেন তুমি নিজে করো, তোমার আত্মীয় স্বজনদেরকে করার জন্য বলো। এক নাম্বার। দুই নাম্বারে তুমি আল্লাহ পাক যেগুলো করতে নিষেধ করেছেন, আল্লাহর নিষেধকৃত বিষয়বস্তুগুলো যেভাবে তুমি নিজে ছেড়ে দিচ্ছ তোমার আত্মীয় স্বজনদেরকেও ছেড়ে দেওয়ার জন্য বলো। এটাই হচ্ছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি তো তাকে আর জাহান্নাম থেকে ধরে বের করতে পারবো না।